নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি শ্রী ঠাকুর ও স্বামীজির কথা বলবো। তবে এই ঘটনাটি যে সময় ঘটেছিল তখনও অবধি নরেন স্বামী বিবেকানন্দ হয়ে ওঠেননি। সেই সময়ের এক ঘটনা, শুধুমাত্র ঠাকুর এবং নরেনের মধ্যে এই ঘটনাটি ঘটেছিল। আসুন শুনে নিই ঠিক কী হয়েছিল। একদিন অস্থির প্রাণে নরেন শ্রী ঠাকুরকে ধরে বসে আছেন। ঠাকুর স্মিত মুখে জিজ্ঞেস করলেন, তুই কি চাস বলতো? ছলো ছলো চোখে নরেন বললেন, আমার ইচ্ছা হয় শুকদেবের মতো একেবারে সমাধিতে ডুবে থাকি, শুধু দেহ রক্ষার জন্য খানিকটা নিচে নেমে এসে আবার সমাধিতে চলে যাই। শুনে শ্রী ঠাকুর গম্ভীর হয়ে গেলেন। ধিক্কারের সুরে বললেন, ছি ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা? আমি ভেবেছিলুম কোথায় তুই একটা বিশাল বটবৃক্ষের মতো হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে, তা না হয়ে তুই কিনা নিজের শুধু মুক্তি চাস। শুনে অধবদনে অশ্রু বিসর্জন করতে লাগলেন নরেন। ভাবলেন, আহা, তার হৃদয় কত বিশাল। এর কয়েকদিন পরেই নরেন সন্ধ্যাবেলায় ধ্যান করতে বসেছেন। ক্রমে তার মন নির্বিকল্প সমাধিতে মগ্ন হয়ে গেল। শরীর স্থানস্থির, বাহ্যত মৃতবৎ। গোপালদা ওই অবস্থা দেখে শঙ্কিত হয়ে তাড়াতাড়ি গিয়ে শ্রী ঠাকুরকে বললেন, নরেন মরে গেছে। ঠাকুর তো সবই জানতেন। তিনি ধীর স্বরে বললেন, বেশ হয়েছে, এখন থাক কিছুক্ষণ ওইভাবে, এর জন্যই বড় জ্বালাতন করছিল। অধিক রাত্রে নরেনের বাহ্যজ্ঞান ক্রমে ফিরে এলো, কিন্তু তখনও দেহে মন আসছে না। তিনি চেঁচিয়ে উঠে বললেন, আমার শরীর কই? নিকটস্থ ভক্তগণ তার শরীর টিপে টিপে বলতে লাগলেন, এই যে তোমার শরীর। সহজাবস্থা প্রাপ্ত হয়ে নরেন গেলেন শ্রী ঠাকুরের কাছে।
সমাধির শান্তিতে স্নাত তার মন। তাকে দেখেই শ্রী ঠাকুর বললেন, কিরে, এবার তো মা তোকে সব দেখিয়ে দিয়েছেন। যা দেখেছিস সেসব এখন বন্ধ থাকবে। চাবিকাঠি আমার হাতে রইল। এখন তোকে মায়ের কাজ করতে হবে। মায়ের কাজ শেষ হলে আবার এই অবস্থা ফিরে পাবি। নরেনের মন তখন অক্ষয় প্রশান্তময়। তিনি নীরবে অধোবদনে রইলেন। শ্রোতা বন্ধুরা, এই ছোট্ট অংশটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঠাকুরকে প্রণাম জানাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন সবাই।